প্রিয় ছাত্রছাত্রী, 9.1-এর উদাহরণ 8, আমি 3 থেকে শুরু করে 7 নম্বর পর্যন্ত উদাহরণ দিয়েছি। 8 নম্বর উদাহরণটা আজকে একটু দেখাচ্ছি, একটু দেখো। সেটা হলো এখানেও দুইটা পক্ষ আছে, বাম পক্ষ এবং ডান পক্ষ। বাম পক্ষটা একটু বড়, এই বড় সাইডটা কাজ করে আমাদের 1 প্রুফ করা লাগবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি, যেহেতু প্রমাণ চাইছে সেক্ষেত্রে আমরা বাম পক্ষ অবশ্যই লিখব। সেটা হলো সমাধান আমরা লিখছি বাম পক্ষ সমান 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square theta. দেখো এখানে কিন্তু সাইন আছে, ট্যান এবং সাইনের সাথে কিন্তু একটা সম্পর্ক আছে। যেমন আমরা যদি ট্যানটাকে ভাঙাই তাহলে আমরা কিন্তু একটা সাইন পাই, ট্যানটাকে ভাঙালে কি হয়, একটা সাইন পাই। যেমন আমরা যদি ট্যান ভাঙাই, ট্যান সমান কী লেখা যায় বলো, সাইন স্কোয়ার থেটা নিচে cos square theta, cos square theta. এখন এই যে গতকালকে যে অঙ্কটা দিয়েছিলাম 7 নম্বর, ঠিক ওই অঙ্কের আদলেই এই অঙ্কটা একই রকম কাজ। এখানে যেহেতু দুইটা অপশন চলে আসছে সেক্ষেত্রে আমাদের একটা ভগ্নাংশ কিন্তু আমরা পাই। কী পাই বলো, ভগ্নাংশ পাই। দেখো আমরা ভগ্নাংশের যদি আমরা করি তাহলে 2 plus sine square theta by cos square theta, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কস স্কোয়ার থেটাটা আমরা কি নিতে পারি বলো তো, লসাগু আকারে নিতে পারি। তাহলে এই 2 নিচে একটা ওয়ান ধরবো, ওয়ান দ্বারা আমরা কস স্কোয়ার থেটারে যদি আমরা ভাগ করি তাহলে 1 কস স্কোয়ার থেটার মধ্যে কয়বার যায় বলো, একবার যায়। সেই এক ধারা আমরা উপরের লব আছে 2, টুরে আমরা গুণ করে দিতে পারি। তাহলে টুরে যদি আমি কস স্কোয়ার থেটা দ্বারা গুণ করি তাহলে 2 কস স্কোয়ার থেটা, তাহলে প্লাস দেখো এই cos square theta cos square theta কেটে যায়, তাহলে আমাদের ভাগফল কিন্তু 1 থাকে। সেই 1 দ্বারা উপরে লব আছে কত, সাইন, তাহলে আমরা সাইনটা এখানে দিতে পারি, সাইন স্কোয়ার থেটাটা দিতে পারি। দেখো এবারও কিন্তু তিনতলা বিশিষ্ট হয়ে গেল। কয়তলা বিশিষ্ট হয়েছে বলো তো, তিনতলা বিশিষ্ট হয়েছে। আচ্ছা তিনতলা বিশিষ্ট হইলে আমরা এখানে কিন্তু ঘোরাই দিতে পারি একবারে এই অবস্থাতে। তা আমরা না ঘোরায় আমরা একটু না ঘোরাই দিই, আগে ঘোরাই দিয়ে কাজ করি তাহলে ভালো হবে না। 2 minus sine square theta directly করতেছি, একটু যদি ভুলও হয়ে যায় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো। দেখো তাহলে আমরা এখানে কিন্তু তিনতলা বিশিষ্ট হয়েছে, তাহলে আমরা এই ওয়ানটারে আমরা রেখে দিব। এই যে যে সরলরেখাটি এটা ভাগের চিহ্ন, মানে ভাগের দাগটা, এটা আমরা ক্রস হয়ে যাবে। ভাগ ক্রস হয়ে গেলে পরে এই যে কস স্কোয়ার থেটা নিচে এটা চলে যাবে বলো কি কোথায় বলো, লবে চলে যাবে। আর নিচে তোমাদের কিন্তু 2 cos square theta plus sine square theta চলে আসলো। এখন এখানে 2 মাইনাস সাইন স্কোয়ার থেটা, এই ওয়ানটা কিন্তু কসের সাথে কী হয়ে যাবে বলো, গুণ হয়ে যাবে। আমি কিন্তু কোনো কিছু মানে গ্যাপ দিয়ে করতেছি না যে তোমাদের বুঝতে অসুবিধা হবে, এই ধরনের কাজ আমি করতেছি না। দেখো তবে এখানে আমি একটু কাজ করে দিই। দেখো এই কস সমান আমরা কি লিখতে পারি, কস সমান আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। এটা একটু ফাস্ট করলাম, তাতে আমাদের জায়গা এখানে কম আছে তো পেজে, এই জন্য একটু করে নিলাম সেটা দিয়ে এখানে প্লাস সাইন স্কোয়ার থেটাটা আমি রেখে দিলাম। দেখো এখন এই সিচুয়েশনে আমরা কি করতে পারি, আমরা এই টুটা এখানে তো বুঝতে পারছো কিনা জানি না, এই কস স্কোয়ার থেটা সমান কি লেখা যায় 1 by 1 minus sine square theta লেখা যায়, সেটা আমরা ষড়ভুজে দেখছি। দেখো ষড়ভুজে যে সূত্র দিচ্ছি অবশ্যই সূত্রটা একটু ভালো করে আয়ত্ত করতে হবে, নাহলে কিন্তু একটু প্রবলেম ফিল হবে। দেখো আমি কস স্কোয়ার থেটা এখানে আমরা ভাঙায় নিতে পারি, তাহলে আমাদের একটু কাজ একটু সহজ হয়ে যাবে। কস স্কোয়ার থেটা সমান 1 minus sine square theta, 1 minus কী বলো সাইন স্কোয়ার থেটা একবারে নিয়ে নিলাম, পরে ওই ডেটা এনে যাবানি। এবার এই 2 দ্বারা আমি এই গুণ যদি করে দিই 1 2, দেখো এই টুর আগে কি আছে প্লাস, প্লাস হলে এই প্লাস এই মাইনাস গুণ করে প্লাস মাইনাসে মাইনাস 2 দ্বারা সাইন স্কোয়ারে যদি আমি গুণ করি তাহলে আমাদের কি হয় 2 সাইন স্কোয়ার থেটা হয়। দেখো এখানে প্লাস সাইন স্কোয়ার থেটা, একটু মাথা খাটাইতে হবে, অঙ্কটা একটু বড় দেখা যাচ্ছে বাট তারপরে একটু মাথা খাটাও তাহলে সুবিধা হবে না। সাইন স্কোয়ার থেটা আমরা পজিশন অনুযায়ী রেখে দিলাম, উপরে যা আছে আমরা তাই রেখে দিচ্ছি সাইন স্কোয়ার থেটা। এখানে একটু কাজ দেখো, এখানে টুটা টুই রেখে দেবো আমরা। দেখো এখানে 2 সাইন স্কোয়ার থেটা আছে মাইনাসের দলে, আর এটা আছে একটা প্লাস সাইন স্কোয়ার থেটা, তাহলে দুইটা থেকে একটা যদি চলে যায় তাহলে আমাদের কি আসে বলো সাইন স্কোয়ার থেটা থেকে যায়। দেখো আমরা এই সাইড আর এই সাইডটা কিন্তু সেম হর চলে আসছে, সেম আসছে না? এখন আমরা কিন্তু লসাগু নিয়ে নিতে পারি। আমরা কি বলো লসাগু নিতে, আমরা একটু ওই পেজে যাব, অপর পেজে।
দেখো ওই পেজে গেলে আমি একটু ওঠাই নেব, এই পেজটার এই অংশটা আমরা একটু উঠাই নেবো, তাহলে আমাদের লসাগু করতে সেম কাজটা আমরা ওই পাশে উঠাই নেবো, তাহলে লসাগু করতে আমাদের জন্য একটু সুবিধা হবে, বুঝতে সুবিধার জন্য আমরা এটা এই পাশে উঠাই নিচ্ছি। তাহলে 1 by 2 minus sine square theta plus উপরে 1 সাইন স্কোয়ার থেটা, নিচে কিন্তু 2 মাইনাস সাইন স্কোয়ার থেটা। এই দেখো কত সুন্দর কাজ। এখন আমরা এখানে সমান চিহ্নটা দিতে পারি। দেখো এখানে কত সুন্দর কাজ, আমরা একটু দেখি। এটা দুইটা কিন্তু সেম, দুইটা কি বলো সেম, তাহলে আমরা একটা লসাগু আকারে নিতে পারি, 2 সাইন স্কোয়ার থেটা নিতে পারি। দেখো লসাগু নেওয়ার পরবর্তী কাজ তো আমরা পর্যায়ক্রমে জানি যে লসাগু নেওয়ার পরবর্তী হর দ্বারা ভাগ করা। দেখো তাহলে এটা দ্বারা যদি এটা ভাগ করি হর দ্বারা সেম, তাহলে সেম জিনিসটা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ওয়ান রেজাল্ট হয়, সে ওয়ান দ্বারা উপরে লব রে গুণ, লব আছে কত বলো ওয়ান, তাহলে ওয়ান দ্বারা ওয়ান রে গুণ করলে কী হয় বলো ওয়ান। তাহলে আমরা এখানে কিন্তু এই প্লাস চিহ্নটা দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু একটু বোঝার আছে। এবার একটু দেখো এটা আর এটা দ্বারা যদি আমি কি বলো কাজ করি, এটা আর এটা দ্বারা দেখো এটা যদি কাজ করি এটা সেম যায়, সেম, তাহলে ওয়ান দ্বারা যদি ভাগ করে দিই তাহলে আমাদের কত হয়, ওয়ান দ্বারা এটা যদি গুণ করি তাহলে আমাদের কিন্তু এটা কি হয় মাইনাস সাইন স্কোয়ার থেটা। এটা বলছো কিনা জানি না, এটা এটার মধ্যে সেম ওয়ান বার যায়, ওয়ান দ্বারা উপরে আছে লব আছে কত 1 minus sine square theta, one দ্বারা গুণ করলে কিন্তু 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। দেখো অঙ্ক বড় মনে হলেও ভালো, অঙ্ক একটু ডিটেলস করা ভালো, সংক্ষেপ তোমরা নিজেরা করে নিও, তো আমি বোঝার সাথে আমি একটু ডিটেলস করে দিচ্ছি। দেখো তাহলে এই ওয়ান প্লাস ওয়ানের আগে কী আছে প্লাস, এই ওয়ানের আগে কী আছে প্লাস, তা দুইটা প্লাস আমাদের কী হয় বলো টু হয়, ওয়ান ওয়ান কত টু, তাহলে মাইনাস সাইন স্কোয়ার থেটা। এখন কিন্তু দেখো উপরে 2 মাইনাস সাইন স্কোয়ার থেটা, নিচে 2 মাইনাস সাইন স্কোয়ার থেটা। দেখো এটা আমরা বাম পক্ষে যদি কেটে দিই তাহলে আমাদের রেজাল্ট কী হয় বলো ওয়ান হয়। তাহলে এইটাই কিন্তু ডান পক্ষ, অতএব ডান পক্ষ কি বলো ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। এখানে যদি কোনো ছাত্রছাত্রী যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদের প্রশ্ন করতে পারো। আর দেখো এখানে ঠিক আছে, এখানে যা করছি সব ঠিক আছে। প্রশ্ন তারপরে যদি প্রশ্ন থাকে না বোঝো আমাদের প্রশ্ন করতে পারো যেখানে বুঝি নাই, ঠিক আছে। তা ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো থাকো। তবে দেখো একটা জিনিস খেয়াল করবা, সেটা হলো আমি যে সূত্রগুলো দিচ্ছি সেই সূত্রের সাথে মিলায় অঙ্ক করার চেষ্টা করবা, তাহলে দ্রুত কি এটা মনে থাকবে। তা ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো থাকো।